আজকে আমরা present simple tense বা প্রেজেন্ট ইনডিফিনাইট tense সম্পর্কে জানব। এটি সহজভাবে শিখব। কিছু নিয়ম, উদাহরণ এবং গল্প দিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিওটি। সংজ্ঞা। Present simple tense হচ্ছে বর্তমানকালে এমন কোনো কাজ, অভ্যাসগত কাজ, সাধারণ সত্য, নিয়মিত বা বারবার ঘটে এমন কোনো ঘটনাকে বোঝানোর জন্য এই টেন্স ব্যবহৃত হয়। Present simple tense কখন ব্যবহৃত হয়? এখানে চারটি কাজের ধরন আমি উল্লেখ করেছি। যেমন প্রথমে আসে হ্যাবিচুয়াল অ্যাকশনস, অভ্যাসগত কাজ। এই কাজগুলো নিয়মিত বা অভ্যাসবশত ঘটে। উদাহরণ যেমন I wake up at 6 AM everyday. প্রতিদিন ঘুম থেকে ওঠার যে অভ্যাসটা, সেটা বোঝানোর জন্য present simple tense ব্যবহার করা হয়েছে। She drinks tea every morning. সে প্রতিদিন সকালে চা খায়। তারপরে আসি They go to the gym on Sundays. তারা জিমে যায় প্রতি রবিবারগুলোতে। এটি একটি অভ্যাসবশত কাজ বা নিয়মিত কাজ বা বারবার ঘটতেছে এমন কোনো কাজ, এটা বোঝানোর জন্য present simple tense ব্যবহার করা হয়েছে। এরপরে আসি ইউনিভার্সাল ট্রুথ, সাধারণ বা বৈজ্ঞানিক সত্য। যখন সাধারণ বা বৈজ্ঞানিক সত্য আমরা প্রকাশ করি তখন আমরা present simple tense ব্যবহার করব। উদাহরণ, The sun rises in the east. সূর্য পূর্ব দিকে ওঠে, এটা চিরন্তন সত্য, এই জন্য এখানে present simple tense ব্যবহার করা হয়েছে। তেমনি Water boils at 100 degree Celsius. পানি 100 ডিগ্রি তাপমাত্রায় বাষ্পীভূত হয়, এটা বৈজ্ঞানিক সত্য। তারপরে The earth revolves around the sun. পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরতে থাকে, এটিও চিরন্তন সত্য। এই জাতীয় বৈজ্ঞানিক সত্য বা চিরন্তন সত্যের জন্য আমরা present simple tense ব্যবহার করব। তারপরে আসি fixed time tables or schedules. এখানে যেমন ট্রেন বা ক্লাসের সময় বা নিয়মিত ঘটে এমন কোনো ঘটনা বোঝানোর জন্য আমরা present simple tense ব্যবহার করব। উদাহরণ, The train leaves at 9 PM. ট্রেনটি 9টার সময়, রাত 9টার সময় ছেড়ে যাবে। এটি একটি নির্ধারিত সময় ঘটনা, এই জন্য এখানে present simple tense ব্যবহার করা হচ্ছে। তেমনি Our class starts at 10 o'clock. আমাদের ক্লাস 10টায় শুরু হবে। একইভাবে The shop opens at 8 in the morning, দোকানটি সকাল 8টায় খুলবে। এরকম নির্ধারিত কোনো কাজ present simple tense দিয়ে প্রকাশ করব। এরপরে আসি ফিলিংস বা স্টেট, মনোভাব বা অবস্থা। যে মনোভাব দীর্ঘদিন ধরে একজন পোষণ করে বা এটি স্থায়ী একটি মনোভাব, সেক্ষেত্রে আমরা present simple tense ব্যবহার করব তার মনোভাব প্রকাশের জন্য। যেমন he likes ice cream, say ice cream পছন্দ করে, এটি তার স্থায়ী মনোভাব, এজন্য আমরা present simple tense ব্যবহার করছি। একইভাবে I know the answer, তেমনি she believes in honesty, এই মনোভাব প্রকাশের জন্য আমরা present simple tense ব্যবহার করছি। এখানে বলে রাখি present simple tense কাকে বলে, কখন ব্যবহৃত হয়, প্রেজেন্ট সিম্পল টেন্সের বাক্যের গঠন, অ্যাফার্মেটিভ সেন্টেন্সের গঠন, নেগেটিভ সেন্টেন্সের গঠন, ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের যে গঠন, এবং সাথে একটি খুব সহজ একটি গল্প যার মাধ্যমে আমরা present simple tense এর প্রয়োগ সম্পর্কে খুব ভালোভাবে বুঝতে পারব। এটি আমি একটি ব্লগে লিখে রেখেছি। এই ব্লগ লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনার যদি সময় থাকে আপনি এটা সময় নিয়ে পড়তে পারেন। শুরু করি বাক্যের গঠন। অ্যাফার্মেটিভ। অ্যাফার্মেটিভ হলে এর গঠনটা কেমন থাকবে? প্রথমে আসবে সাবজেক্ট, তারপর আসবে বেজ ভার্ব বা মূল ভার্ব, ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে। এখানে বলে রাখি কখন এস বা ইএস যুক্ত হয়। যখন সাবজেক্টটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন মূল ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। যেমন he plays football, say football খেলে। এখানে হি সাবজেক্ট এবং এটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার জন্য মূল ভার্ব প্লে এর সাথে এস যুক্ত হয়েছে। সাবজেক্ট থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার হতে হবে। তাহলে পারসন কি? I, we first person, you second person, আর যা কিছু আছে third person. Number singular number, যার মাধ্যমে একটি বোঝানো হয়ে থাকে তখন আমরা তাকে সিঙ্গুলার বলবো, সিঙ্গুলার নাম্বার বলবো। একের অধিক হলে আমরা বলবো প্লুরাল নাম্বার। এখানে হি থার্ড পারসন এবং হি দ্বারা একজনকে বোঝানো হচ্ছে, যার জন্য এটি singular number. তাহলে সাবজেক্ট সিঙ্গুলার নাম্বার হলে, থার্ড পারসন হলে এবং টেন্স যদি প্রেজেন্ট সিম্পল হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে। পরের উদাহরণটি হচ্ছে they go to school. এখানে they third person, but they হচ্ছে প্লুরাল নাম্বার, যার জন্য গোর সাথে এস বা ইএস যুক্ত হয়নি। এর নেগেটিভ স্ট্রাকচার কেমন হয় একটু দেখে নিই। প্রথমে সাবজেক্ট আসে, তারপর ডু অথবা ডাজ আসবে, তারপর নট আসবে, তারপর বেস ভার্ব মানে মূল ভার্ব। উদাহরণ, I do not like tea, আমি চা পছন্দ করি না। এই do not এর শর্ট ফর্ম হচ্ছে don't. I don't like tea. গঠন অনুযায়ী I subject, তারপর ডু বসেছে, তারপর নট বসেছে, তারপর base verb like, tea object. এভাবেই এই বাক্যটি গঠিত হয়েছে। আপনারা এটা নিজেরাও প্র্যাকটিস করতে পারেন। যে কোনো কিছু নেগেটিভ ফর্মে নিতে গেলে ডু অথবা ডাজ, তারপর নট বসবে, তারপর বেস ভার্ব। আরেকটি উদাহরণ হচ্ছে she does not sing, she doesn't sing, সে গান গায় না। তারপরে আসি ইন্ট্রোগেটিভ। ইন্ট্রোগেটিভ স্ট্রাকচারটা কেমন হবে? প্রথমে ডু অথবা ডাজ বসবে, তারপর সাবজেক্ট, তারপর বেস ভার্ব। উদাহরণ এরকম, you play cricket. প্রথমে ডু বসেছে, তারপর সাবজেক্ট এখানে you, base verb হচ্ছে প্লে, আর তারপর ক্রিকেট অবজেক্ট। একইভাবে ডাজ he work here, এখানে বলে রাখি ডাজ বসেছে, এখানে subject third person singular number, কিন্তু বেস ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়নি। এই এস বা ইএস যুক্ত হয়েছে ডুর সাথে, যার জন্য ডাজ শব্দটি ব্যবহার করলে পরবর্তী বেস ভার্বে আর এস বা ইএস যুক্ত হবে না। খুবই সাদামাটা একটি গল্প দিয়ে এখানে প্রেজেন্ট সিম্পল টেন্সের কিছু গঠন প্রয়োগ আমি প্রকাশ করার চেষ্টা করেছি। আসুন গল্পটি আমরা পড়ি। গল্পটি হচ্ছে Rafi's wonderful day. Rafi is a 12-year-old boy. Rafi 12 বছরের একটি ছেলে। He lives in Dhaka with his family. সে তার পরিবারের সাথে ঢাকাতে বসবাস করে। এখানে ভার্ব হচ্ছে লিভ, এর সাথে এস যুক্ত হয়েছে কারণ হি হচ্ছে third person singular number.
এরপরে দেখি He always wakes up at 6 o'clock. সে সবসময় 6টার দিকে ঘুম থেকে ওঠে। এটা তার অভ্যাসগত কাজ, যার জন্য প্রেজেন্ট সিম্পল ব্যবহার করা হয়েছে। তেমনি He brushes his teeth and takes a quick shower. সে তার দাঁত ব্রাশ করে এবং কুইক শাওয়ার বলতে গোসল করা বোঝাচ্ছে। Then he eats breakfast and gets ready for school. তারপর সে তার সকালের নাস্তা খায় এবং স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়। His school starts at 8:30 AM. একটা নির্ধারিত সময়সূচি এখানে উল্লেখ করা হয়েছে, যার জন্য present simple tense ব্যবহার করা হয়েছে। He goes to school by bus. সে বাসে করে স্কুলে যায়। He enjoys learning science. Say science পড়তে পছন্দ করে, উপভোগ করে। এটা তার একটা মনোভাব, এই জন্য এনজয়ের সাথে এস যুক্ত হয়েছে। He says the earth orbit the sun. সে বলে, সেইজ the earth, পৃথিবী, অরবিটস the sun, সূর্যকে কেন্দ্র করে একটা নির্দিষ্ট কক্ষপথে ঘোরে। His best friend Nila does not like math. এখানে নেগেটিভ বাক্য, এই জন্য নীলা সাবজেক্ট, তার সাথে ডাজ not বসেছে। ডিউরিং ক্লাস, ক্লাসে Rafi asks question to his teacher. Rafi তার টিচারকে প্রশ্ন করেছে। He says, সে বলেছে, do you know how plants make food? আপনি কি জানেন কিভাবে গাছ, প্লান্ট খাবার তৈরি করে? The teacher smiles, teacher হেসেছেন, অ্যান্ড রিপ্লাইজ, উত্তর দিয়েছেন, yes, they use sunlight and water. তারা সূর্যের আলো এবং পানি ব্যবহার করে। আফটার স্কুল, স্কুলের শেষে রাফি রিটার্নস, রাফি ফিরে আসে, হোম, বাড়ি ফিরে আসে, অ্যান্ড প্লেজ ফুটবল, এবং ফুটবল খেলে। He doesn't watch too much TV. সে খুব বেশি টিভি দেখে না। এখানেও নেগেটিভ স্ট্রাকচার ডাজ not এসেছে। He helps his little sister with homework. সে তার ছোট বোনকে তার হোমওয়ার্ক তৈরি করতে সাহায্য করে। অ্যাট 9 PM, রাত 9টায়, he goes to bed. সে ঘুমোতে চলে যায়। গোস টু বেড মানে ঘুমোতে যাওয়া।
তো এখানে বলে রাখি, আমরা হয়তো কেউ 9টার দিকে ঘুমোতে যাই না, আমরা চেষ্টা করব দ্রুত ঘুমানোর। He believes, সে বিশ্বাস করে, that every day is a gift, প্রতিদিন হচ্ছে একটা উপহার, এটা তার মনোভাব। He lives simply but lives happily, সে খুবই সিম্পলি থাকে কিন্তু খুব সুখী জীবনযাপন করে। এটা ছিল present simple tense নিয়ে করা ভিডিও। এরপরে আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট একইভাবে গ্রামার নিয়ে খুব সহজে কিভাবে শেখা যায় তার উপর ভিডিও তৈরি করব। আপনারা যদি আমার সাথে ইংলিশ লার্নিং এর এই জার্নিতে থাকতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।